প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমি শরীয়তপুর দিয়ে পদ্মা সেতুতে উঠে যাচ্ছি বাসে করে। আসলে এই পদ্মা সেতু নিয়ে নতুন করে বলার কিছুই নেই, ভালো লাগে তাই ভিডিওটা করা। যখনই এই পথ দিয়ে যাওয়া আসা হয়, অন্তত বাসের জানালাটা খুলে পদ্মা সেতুটাকে, নদীর যে ভিউটা একদম নিজের চোখে দেখলে খুবই ভালো লাগে, যার কারণে আসলে ভিডিওটা করা। আমরা অনেকেই জানি আসলে পদ্মা সেতুর ইতিহাস কিভাবে হয়েছে, তারপর একটু বলে দিচ্ছি আবারও। এটি হচ্ছে বাংলাদেশের একটি মেগা প্রজেক্ট, একটি চ্যালেঞ্জিং প্রকল্প ছিল। প্রায় তিরিশ হাজার একশো উনচল্লিশ কোটি টাকা ব্যয়ে এই পদ্মা সেতু নির্মাণ করা হয়েছিল। অনেক এক্সপেন্সিভ, এটি বাংলাদেশ সরকার নিজ অর্থায়নে গড়ে তুলেছিল। সবচেয়ে বড় চমক বিষয় যেটি ছিল যে এই সেতুর নিচ দিয়ে কিন্তু আপনার রেল লাইন রয়েছে, রেলগাড়ি সরাসরি সেতুর নিচ দিয়ে চলাফেরা করে। ইতিমধ্যে সব কিছুই চলে, দেখতে পাচ্ছেন। আর উপরে তো চারটি লেন আছে। আমরা তো অনেকেই যারা এই পথ দিয়ে যাওয়া আসা করি তারা দেখি, তারপরে যারা এখনও আসে না বা দেখেন না তাদের জন্য আসলে বলা খুবই চমৎকার সুন্দর। এটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় ছয় দশমিক পনেরো কিলোমিটার, আর এটার উপর যে স্প্যান বসানো হয়েছে একচল্লিশটি স্প্যান বসানো হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন চারটি লেন। আর একটা মজার বিষয় হলো যে আমি কিন্তু একেবারে বাসের যে শেষের অংশ শেষের অংশ দিয়ে আসলে এই ভিডিওটা করা। মনে হচ্ছে যে কোনো ড্রোন ফুটেজ ওইরকম না, বাসের উপর থেকে ভিডিওটা করা, উপর থেকে একবারে শেষের দিক থেকে। এদিক থেকে কম বেশ সবসময় আপনার পানির স্রোত থাকে। তারপরেও বাংলাদেশ সরকার অনেক চ্যালেঞ্জিং নিয়ে এই সেতুটি তৈরি করেছে। খুবই সুন্দর দেখায় কিন্তু, দেখতেই পাচ্ছেন। তবে আমার কাছে ব্যক্তিগত যে মতামত, যে মাঝখানে যদি কোনো কিছু দিত, ডিজাইন করতে আরও সুন্দর লাগতো। যেমন চট্টগ্রামে যে শাহ আমানত শাহ সেতু রয়েছে, ওই টাইপের কোনো কিছু যদি পদ্মা সেতু মাঝখানে করতো, ওটা লুকিং আরও জোস লাগতো। বিশেষ করে পদ্মা সেতু কিন্তু উপরের চাইতে নিচ থেকে তাকালে অনেক বেশি সুন্দর দেখা যায়, because নিচের অংশে কিন্তু রেল লাইন রয়েছে, আপনার যে স্প্যান বসানো হয়েছে স্প্যানগুলো নিচ থেকে অনেক সুন্দর দেখায়। তো পদ্মা সেতুতে যারা এখনও যাওয়া আসা করেন নাই, সুযোগ পেলে দেখে আসবেন, ভিজিট করে আসবেন। আর পদ্মার পাড়ে কিন্তু মাওয়া রিসোর্ট রয়েছে, অনেক ইলিশ খেতেও পদ্মার পাড়ে যায়, অনেকগুলি হোটেল রয়েছে, একদিন ঘুরে আসতে পারেন, চমৎকার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।